মৃত্যু, কবর এবং সেই প্রশ্নগুলি। কখনো কি নির্জনে বসে ভেবেছেন সেই দিনটির কথা, যেদিন আপনি শেষবারের মতো আপনার চোখের পাতা বন্ধ করবেন? আর কোনো দিন, কোনো দিন সেই চোখ আর খুলবে না। এই পরিচিত পৃথিবী, এই আলো বাতাস সব চিরতরে হারিয়ে যাবে অন্ধকারের অতলে। প্রিয়জনদের কান্নার শব্দ হয়তো শেষবারের মতো আপনার কানে আসবে। তারা আপনাকে ডাকবে, চিৎকার করবে, কিন্তু আপনি আপনি চাইলেও আর কোনো উত্তর দিতে পারবেন না। আপনার শরীরটা পড়ে থাকবে এই মাটিতেই, কিন্তু আপনি, অর্থাৎ আপনার রুহ, পাড়ি জমাবে এক অচেনা অজানা গন্তব্যে। মৃত্যুর ঠিক পরের সেই মুহূর্তটি কেমন হবে? কেমন কাটবে কবরের সেই প্রথম রাত এবং তার পরবর্তী চল্লিশটি দিন? কি অপেক্ষা করছে সেখানে? আজকের এই ভিডিওতে আমরা পাড়ি দেব সেই রহস্যময় জগৎ আলমে বারজাখে। আমরা সেই সফরটি চাক্ষুষ করার চেষ্টা করব, যেই সফরের যাত্রী আমাকে এবং আপনাকে সবাইকে একদিন হতেই হবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবিগণের বর্ণনা অনুযায়ী আধুনিক ভিজুয়াল বর্ণনার মাধ্যমে আমরা আজ উন্মোচন করব মৃত্যুর পরের সেই হাড় হিম করা মুহূর্তগুলোকে। আপনি কি প্রস্তুত সত্যের মুখোমুখি হতে? তাহলে চলুন গল্পের গেট খুলে প্রবেশ করি সেই অনন্ত যাত্রায়।
কবরের সেই ঘুটঘুটে অন্ধকারে যদি এমন একটি নেক আমলের আলোর সঙ্গে নিতে চান, তবে ভিডিওটি শেয়ার করে অন্য কোনো পথহারা মানুষকে সত্যের পথ দেখান। আপনার হাত ধরে কেউ সঠিক পথ পেলে তার সওয়াব আপনিও পাবেন।
এক, মৃত্যুর আগমন, সাকারাতুল মৌত। নবীজি বলেছিলেন, প্রতিটি আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অবশেষে সেই মুহূর্তটি এসে হাজির, যেই দিনটিকে আপনি বছরের পর বছর এড়িয়ে চলতে চেয়েছিলেন, যেটিকে আপনি ভেবেছিলেন এখনও অনেক দেরি, সেটি আজ আপনার শিয়রে। আপনার শেষ নিঃশ্বাস, জিহ্বা ভারী হয়ে আসছে, কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন, চোখের মণি স্থির হয়ে গেছে কোনো এক অদৃশ্য বিন্দুর দিকে। বুকের ভেতর হৃৎপিণ্ডটা শেষবারের মতো ধড়ফড় করে উঠল। তারপর সব শান্ত। প্রথমে পায়ের পাতা থেকে এক হিমশীতল অনুভূতি উপরের দিকে উঠতে শুরু করে। ধীরে ধীরে পুরো শরীর অবশ হয়ে যায়। এটি সাধারণ কোনো ঠান্ডা নয়, এটি সংকেত আপনার রুহ বা আত্মা আপনার দেহ খাঁচা ছেড়ে চলে যাচ্ছে। মৃত্যুর এই যন্ত্রণার কথা বলতে গিয়ে হজরত দাউদ আলাইহিসসালাম বলেছিলেন, মনে হচ্ছিল যেন শরীরের প্রতিটি লোমকূপ ধরে একসাথে টান দেওয়া হচ্ছে। এই যন্ত্রণা এতটাই ভারী যে তা যদি পাহাড়ের ওপর চাপিয়ে দেওয়া হতো, তবে পাহাড়ও মাটির নিচে দেবে যেত।
হজরত মুসা আলাইহিসসালাম বর্ণনা করেছেন, মৃত্যুর মুহূর্তটি এমন যেন জীবিত অবস্থায় কোনো ভেড়ার চামড়া কসাই খামচে তুলে নিচ্ছে। চিন্তা করুন সেই কষ্টের কথা। রুহ যখন বের হতে শুরু করে, প্রথমে পায়ের আঙুল, তারপর হাঁটু, এরপর পেট এবং বুক হয়ে শেষমেশ গলার কাছে এসে আটকে যায়। পবিত্র কোরআনের সূরা ওয়াকিয়াতে আল্লাহ এই মুহূর্তটির কথা স্মরণ করিয়ে দিয়েছেন, যখন প্রাণ কণ্ঠনালীতে এসে পৌঁছবে। সে এক অসহ্য যন্ত্রণা, মনে হবে শরীরের প্রতিটি কোষে একসাথে হাজার হাজার তলোয়ার বা ছুরি দিয়ে আঘাত করা হচ্ছে। রুহ দেহ ছাড়তে চায় না, কারণ সে এই দেহের মায়ায় জড়িয়েছিল। ঠিক যেভাবে উপড়ে ফেলা হয় কোনো শক্ত শেকড়যুক্ত গাছকে, সেভাবেই রুহকে টেনে বের করা হয়। দুই, শয়তানের শেষ ধোঁকা। জীবন ও মৃত্যুর এই সন্ধিক্ষণে যখন আপনি জীবন যুদ্ধে হেরে যাচ্ছেন, ঠিক তখনই আপনার পাশে এসে দাঁড়াবে এক অন্ধকার ছায়া। সে আর কেউ নয়, আপনার চিরশত্রু ইবলিস বা শয়তান। সারাটি জীবন সে আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে, আর আজ আপনার শেষ মুহূর্তে সে তার শেষ চালটি চালবে। আপনার গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে, পিপাসায় বুক ফেটে যাবে। শয়তান তখন এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আপনার সামনে হাজির হবে। সে বলবে, এই পানিটুকু নাও, তোমার পিপাসা মেটাও, শুধু বিনিময়ে একবার বলো যে তুমি ঈমান ছাড়লে, তুমি আল্লাহকে অস্বীকার করলে। এই সেই মুহূর্ত যখন আপনার চোখের সামনে ভেসে উঠবে আপনার পুরো জীবনের ফ্ল্যাশব্যাক। আপনার নামাজ, আপনার করা পাপ, আপনার গোপন কান্না, আপনার অবহেলা সব সিনেমার মতো ভাসবে। শয়তান আপনার মৃত বাবা মায়ের রূপ ধরেও আসতে পারে। সে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, আপনাকে বলবে অন্য কোনো ধর্ম গ্রহণ করতে বা ইসলাম ত্যাগ করতে। যদি আপনার ঈমান মজবুত হয়, যদি আপনি সারা জীবন আল্লাহকে চিনে থাকেন, তাহলে হাদিস অনুযায়ী আপনি শয়তানের এই ধোঁকা ধরে ফেলবেন, আপনি তাকে ফিরিয়ে দেবেন। কিন্তু আফসোস, যারা সারা জীবন সন্দেহের মধ্যে ছিল, যারা দুনিয়ার মোহে পড়ে দিনকে গুরুত্ব দেয়নি, তারা এই কঠিন পরীক্ষায় সহজেই শয়তানের ফাঁদে পা দেবে। এক গ্লাস পানির বিনিময়ে তারা হারিয়ে ফেলবে অনন্তকালের জান্নাত। তাদের মৃত্যু হবে ঈমান হারা অবস্থায়। নবীজি বলেছেন, মানুষ ঠিক সেভাবেই মারা যায় যেভাবে সে জীবন যাপন করে। তিন, পাপিষ্ঠ আত্মার প্রস্থান। যারা অবিশ্বাসী বা পাপিষ্ঠ, তাদের মৃত্যু হয় অত্যন্ত ভয়াবহ। মালাকুল মৌত যখন তাদের রুহ কবজ করতে আসেন, তখন সাথে থাকে শাস্তির ফেরেশতারা। তারা চিৎকার করে বলে, বেরিয়ে আয় হে খাবিস আত্মা, বেরিয়ে আয় আল্লাহর আজাবের দিকে।
আত্মা ভয়ে দেহের আনাচে কানাচে লুকিয়ে থাকার চেষ্টা করে। তখন ফেরেশতারা জোর করে নির্মমভাবে সেই রুহকে টেনে বের করেন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম
উদাহরণ দিয়ে বলেছেন, ভিজে পশমের ভেতর দিয়ে কাঁটাযুক্ত ডাল টেনে বের করলে যেমন পশম ছিঁড়ে খুঁড়ে বেরিয়ে আসে, পাপিষ্ঠের রুহ বের করার সময় শরীরের শিরা উপশিরা ঠিক সেভাবেই ছিন্ন ভিন্ন হয়ে যায়। রুহ বের হওয়ার পর তাকে একটি দুর্গন্ধযুক্ত চট বা অমসৃণ কাপড়ে পেঁচানো হয়। সেই রুহ থেকে এমন দুর্গন্ধ বের হয় যা পৃথিবীর সবচেয়ে পচা লাশের চেয়েও জঘন্য। ফেরেশতারা এই রুহ নিয়ে আকাশের দিকে রওনা হন। পথে অন্য ফেরেশতারা ঘৃণা ভরে জিজ্ঞেস করেন, কার এই নোংরা আত্মা? তখন দুনিয়াতে তাকে যে খারাপ নামে ডাকা হতো সেই নামেই তার পরিচয় দেওয়া হয়। প্রথম আসমানে পৌঁছানোর পর তারা দরজা খোলার অনুমতি চায়, কিন্তু দরজা খোলে না। আল্লাহ তাআলা তখন আদেশ দেন, ওর নাম সিজ্জিনে, মানে মাটির একদম নিচে পাপীদের তালিকা, লিখে দাও। এরপর সেই আত্মাকে আকাশ থেকে সজোরে ছুঁড়ে ফেলা হয়। তার রুহ পুনরায় মৃতদেহে ফিরে আসে কবরের সওয়াল জবাবের জন্য। চার, মুমিনের আত্মার প্রস্থান। অন্যদিকে যদি আপনি একজন মুমিন হন, যদি আপনি আল্লাহর অনুগত বান্দা হয়ে থাকেন, তবে আপনার মৃত্যুসজ্জা হবে সম্পূর্ণ ভিন্ন। মালাকুল মউত আপনার কাছে আসবেন এক নুরানি অবয়বে। তার সাথে থাকবে জান্নাতি ফেরেশতার দল, যাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল। তারা অত্যন্ত মায়াভরা কণ্ঠে বলবেন, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের ক্ষমার দিকে, তার সন্তুষ্টির দিকে। মুমিনের রুহ তখন শরীর থেকে এত সহজে বেরিয়ে আসবে যেন কলসি থেকে গড়িয়ে পড়া এক ফোঁটা পানি। কোনো কষ্ট হবে না, কোনো হ্যাঁচকা টান থাকবে না। ফেরেশতারা সেই রুহকে জান্নাতের রেশমি কাপড়ে জড়িয়ে নেবেন। সেই রুহ থেকে মেশক আম্বরের চেয়েও সুন্দর সুগন্ধ ছড়াবে। আকাশের দিকে যখন এই রুহ নিয়ে যাওয়া হবে, তখন ফেরেশতারা একে অপরকে জিজ্ঞেস করবেন, কে এই পবিত্র আত্মা? তখন দুনিয়ার সবচেয়ে সুন্দর নামে তাকে পরিচয় করিয়ে দেওয়া হবে। প্রতিটি আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। সপ্তম আসমানে আল্লাহ তাআলা বলবেন, আমার এই বান্দার নাম ইল্লিয়িনে, মানে নেককারদের খাতায় লিখে দাও এবং তাকে আবার জমিনে তার দেহের কাছে ফিরিয়ে দাও, কারণ আমি তাকে মাটি থেকেই সৃষ্টি করেছি এবং ওখানেই তাকে ফিরে যেতে হবে। পাঁচ, গোসল ও জানাজা, মৃতের জবানবন্দি। রুহ বের হয়ে গেছে, কিন্তু শরীর পড়ে আছে মাটিতে। শুরু হয় বিদায়ের প্রস্তুতি। আত্মীয় স্বজনরা কান্নাকাটি করছে, আর আপনি, অর্থাৎ আপনার রুহ, পাশ থেকে সব দেখছেন, কিন্তু কেউ আপনাকে দেখছে না। আপনাকে গোসল করানোর জন্য নিয়ে যাওয়া হল। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন মৃতকে খুব যত্ন সহকারে গোসল করাতে, কারণ যদিও শরীরটি এখন মৃত, কিন্তু রুহ এখনও তার দেহের সাথে এক অদৃশ্য ও রহস্যময় সম্পর্ক বজায় রাখে।
গোসলের সময় পানির প্রতিটি স্পর্শ, হাতের প্রতিটি নড়াচড়া রুহ অনুভব করতে পারে। এরপর আপনাকে পরানো হয় সাদা কাফন। যেই আপনি মার্কেটে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করতেন সেরা জামাটি কেনার জন্য, আজ আপনার শরীরে কোনো পকেট নেই, কোনো ডিজাইন নেই, শুধু সেলাইবিহীন এক টুকরো সাদা কাপড়। পৃথিবীর সব রং আজ আপনার জন্য ফিকে হয়ে গেছে। জানাজার নামাজ শুরু হল। আপনারই পরিচিত মানুষেরা আজ আপনার সামনে দাঁড়িয়ে। আপনি দেখতে পাচ্ছেন কে সত্যিই কাঁদছে আর কে শুধু লৌকিকতা দেখাতে এসেছে, কিন্তু আপনি কিচ্ছু বলতে পারছেন না। ছয়, কবর ও দাফন। এরপর সেই কঠিন মুহূর্ত, আপনাকে নিয়ে যাওয়া হলো কবরস্থানে। মাটির গর্ত, আপনার নতুন ঘর। এই ঘর অন্ধকার, এই ঘর সংকীর্ণ। আপনাকে কবরে নামানো হল। মাথার নিচে মাটির বালিশ, উপরে বাঁশ বা কাঠের আচ্ছাদন। তারপর শুরু হল মাটি ফেলা। ঝুপ ঝুপ ঝুপ, এক মুঠো দুমুঠো করে মাটি আপনার শরীরের উপর পড়তে থাকল। বাইরের আলো নিভে গেল, চারপাশে শুধুই অন্ধকার আর মাটির গন্ধ। সবাই চলে যাচ্ছে। আপনি শুনতে পাচ্ছেন তাদের পায়ের জুতোর আওয়াজ, টুক টুক টুক। ধীরে ধীরে সেই শব্দ মিলিয়ে গেল। গতকালও আপনি নরম বিছানায় ঘুমিয়েছিলেন, আর আজ আপনি একা, মাটির নিচে, পোকামাকড় আর পাথরের মাঝে। সাত, মুনকার ও নাকিরের আগমন। সেই জনমানবহীন কবরে হঠাৎ নিস্তব্ধতা ভেঙে খান খান হয়ে যাবে। মাটির দেওয়াল যেন কেঁপে উঠবে। আপনার সামনে আবির্ভূত হবে দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চেহারা হবে কুচকুচে কালো, চোখগুলো আগুনের ভাটার মতো জ্বলজ্বল করবে, আর গলার স্বর হবে মেঘের গর্জনের মতো। তাদের চুল মাটি স্পর্শ করবে। তাদের হাতে থাকবে বিশাল লোহার হাতুড়ি বা গুর্জ। তারা আপনাকে উঠিয়ে বসাবেন এবং তিনটি প্রশ্ন করবেন। এটিই আপনার জীবনের চূড়ান্ত পরীক্ষা। তারা জিজ্ঞেস করবেন, মান রব্বুকা, অর্থাৎ তোমার রব কে? মা দীনুকা, অর্থাৎ তোমার ধর্ম কি? মান হাজার রাজুল, অর্থাৎ এই ব্যক্তিটি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করে। যদি আপনি মুমিন হন, আল্লাহ আপনার জিহ্বা খুলে দেবেন। কোনো ভয় আপনাকে আটকাতে পারবে না। আপনি সাহসের সাথে উত্তর দেবেন, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, ইনি হলেন আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার উত্তর শুনে আকাশ থেকে এক গায়েবী আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা পেতে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের সাথে জান্নাতের একটি দরজা খুলে দাও। মুহূর্তের মধ্যে আপনার সেই অন্ধকার কবরটি দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে। জান্নাতের সুশীতল বাতাস আর সুগন্ধি এসে আপনার কবরকে ভরিয়ে দেবে। আট, পাপীর পরিণতি ও কবরের চাপ। কিন্তু হায় আফসোস, যদি আপনি দুনিয়াতে আল্লাহকে ভুলে থাকতেন, যদি জীবনটা কাটিয়ে দিতেন গান বাজনা, হারাম কাজ আর অবহেলায়। ফেরেশতারা যখন প্রশ্ন করবেন, আপনি তখন তোতলামি শুরু করবেন। ভয়ে আপনার গলা দিয়ে কোনো শব্দ বের হবে না। আপনি শুধু বলবেন, হায়, আমি তো জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। ফেরেশতারা তখন ক্ষিপ্ত হয়ে বলবেন, তুই জানিস না, তুই পড়িসনি। এরপর তারা তাদের হাতের সেই বিশাল লোহার হাতুড়ি দিয়ে আপনার মাথায় আঘাত করবেন। সেই আঘাতে আপনি মাটির সত্তর গজ নিচে দেবে যাবেন। আপনার আর্তনাদ পুরো সৃষ্টি জগৎ শুনতে পাবে, শুধু মানুষ আর জিন ছাড়া। এরপর মাটি তার নিষ্ঠুর রূপ ধারণ করবে। আল্লাহ মাটিকে আদেশ দেবেন, ওকে চাপ দে। কবর দুই পাশ থেকে এমনভাবে সংকুচিত হতে শুরু করবে যে আপনার এক পাজরের হাড় অন্য পাজরের হাড়ের ভেতরে ঢুকে যাবে, ঠিক যেন আঙুলের ভেতর আঙুল ঢোকানো হয়। আপনার কবরে খুলে দেওয়া হবে জাহান্নামের একটি দরজা। সেখান থেকে আসবে আগুনের লু হাওয়া আর বিষাক্ত ধোঁয়া। এখানেই শেষ নয়, আপনার কবরে হাজির হবে নিরানব্বইটি ভয়ঙ্কর সাপ। এগুলো সাধারণ সাপ নয়, এদের বিষ এতটাই তীব্র যে এরা যদি একবার পৃথিবীতে নিঃশ্বাস ফেলত, তবে কিয়ামত পর্যন্ত এই মাটিতে আর কোনো ঘাস জন্মাত না। এই সাপগুলো কিয়ামত পর্যন্ত আপনাকে দংশন করতে থাকবে, আর আপনি যন্ত্রণায় ছটপট করবেন। নয়, কর্মের মূর্তি প্রতীক, বন্ধু নাকি শত্রু? কবরের এই একাকিত্বে আপনার সাথে দেখা করতে আসবে একজন। যদি আপনি ভালো কাজ করে থাকেন, তবে দেখবেন সাদা পোশাক পরা সুন্দর চেহারার এক সুপুরুষ আপনার পাশে বসে আছে। তার শরীর থেকে চমৎকার সুঘ্রাণ বেরোচ্ছে। আপনি অবাক হয়ে জিজ্ঞেস করবেন, কে তুমি? তোমার চেহারা এত সুন্দর কেন? সে হেসে উত্তর দেবে, আমি তোমার নেক আমল, আমি তোমার সেই নামাজ, রোজা, দান সাদকা আর কুরআন তেলাওয়াত। আমি এসেছি কিয়ামত পর্যন্ত তোমাকে সঙ্গী দিতে। তুমি আর একা নও। কিন্তু যদি আপনি পাপিষ্ঠ হন, তবে আপনার কবরে প্রবেশ করবে এক ভয়ঙ্কর, কদাকার, দুর্গন্ধযুক্ত ব্যক্তি। তার চেহারা দেখলেই ভয়ে আপনার আত্মা কেঁপে উঠবে। আপনি জিজ্ঞেস করবেন, কে তুমি? এত জঘন্য কেন তুমি? সে বলবে, আমি তোমার বদ আমল, আমি তোমার মিথ্যা, তোমার গীবত, তোমার নামাজ ত্যাগ করা এবং তোমার অশ্লীলতা। আজ থেকে কিয়ামত পর্যন্ত আমিই তোমার সঙ্গী, আমিই তোমার শাস্তির কারণ। দশ, হজরত আলীর রাজিয়াল্লাহু আনহুর স্বপ্ন।
হজরত আলী রাজিয়াল্লাহু আনহু একবার তার মৃত বন্ধু ওমর রাজিয়াল্লাহু আনহুকে স্বপ্নে দেখেছিলেন। ওমর রাজিয়াল্লাহু আনহু ইন্তেকালের ছমাস পর আলীর স্বপ্নে আসেন। আলী তাকে জিজ্ঞেস করলেন, হে ওমর, এত দেরি হল কেন? কেমন ছিল কবরের অভিজ্ঞতা? ওমর রাজিয়াল্লাহু আনহু তখন ক্লান্ত স্বরে বললেন, হে আলী, মাত্র এখনই আমি মুনকার ও নাকিরের সওয়াল জবাব থেকে মুক্তি পেলাম।
The path ahead is fraught with trials, but wisdom will light your way. The path we walk is shadowed by doubt, but the light of truth guides us still.
তারা আমার প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্তের হিসাব নিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি রক্ষা পেয়েছি। কিন্তু কবরের এই পরীক্ষা বড়ই কঠিন, বড়ই দীর্ঘ। চিন্তা করুন, হজরত ওমরের মতো সাহাবি যদি এত ভয়ে থাকেন, তবে আমার আর আপনার কি অবস্থা হবে? এগারো, উপসংহার ও বারজাখের বাস্তবতা। বন্ধুরা, কবর শুধু মাটির গর্ত নয়, এটি আলমে বারজাখ। এটি দুনিয়া এবং akhirat এর মাঝখানের এক ট্রানজিট লাউঞ্জ বা ওয়েটিং রুম। কারোর জন্য এই সময়টা কাটবে জান্নাতের বাগানে আরামদায়ক ঘুমের মতো, মনে হবে মাত্র কয়েক মুহূর্ত ঘুমিয়েছিলেন। আর কারোর জন্য এই সময়টা হবে অনন্তকালের দুঃস্বপ্ন, যেখানে প্রতিটি সেকেন্ড মনে হবে এক একটি যুগের সমান। আজ আমরা মাটির ওপরে হাঁটছি, কাল আমরা মাটির নিচে থাকব। এই ভিডিওটি দেখার পর হয়তো আপনি কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকবেন, কিন্তু মনে রাখবেন, এই ভয় পাওয়ার উদ্দেশ্য আপনাকে নিরাশ করা নয়, বরং আপনাকে সতর্ক করা। এখনও সময় আছে, এখনও আপনার নিঃশ্বাস চলছে, এখনও তওবার দরজা খোলা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কবরের পাশ দিয়ে যেতেন, তিনি কাঁদতেন। সাহাবীরা জিজ্ঞেস করতেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন কাঁদছেন? তিনি বলতেন, কবর হল akhirat এর প্রথম ধাপ। যে এখানে মুক্তি পাবে তার পরের ধাপগুলো সহজ হয়ে যাবে, আর যে এখানে আটকে যাবে তার জন্য সামনের পথ আরও কঠিন হবে। আসুন আমরা আমাদের আল্লাহর কাছে ফিরে আসি। আজকের এই রাতটি হয়তো আপনার জীবনের শেষ রাত হতে পারে, কে জানে। হে আল্লাহ, আপনি আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমাদের মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিন, মুনকার নাকিরের সওয়াল জবাব আমাদের জন্য সহজ করে দিন, আমাদেরকে ঈমানের সাথে মৃত্যু দান করুন। আমিন। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ের সামান্যতম কম্পনও সৃষ্টি করে থাকে, তবে এটি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো এক পথ ভোলা মানুষ সঠিক পথের দিশা পাবে, আর সেটি আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই দিনই যাত্রায় আমাদের সঙ্গী হন। দেখা হবে আগামী পর্বে, যেখানে আমরা জানব কেয়ামতের মাঠে কি ঘটবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।